কলা হুলো কোকো, হ্যাঁ আমাকে পাত্তাই দিচ্ছে না আম্মু, দেখো।
মা কি বলছে?
এই ছলা কলা হুলো।
না মাম্মাম কথা শুনবো না।
এই ছলা কলা হুলো, এই ওই
কি করছো আমারে? তোমার মেয়ে আমার এসব কি করছে? এসব আমার সহ্য হয় না। হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা।
মা দুষ্টামি করছে, এখন আমার কোকলে লালারে শিলা কলা বানিয়ে দিছে।
তাই
কিছু বোঝে না। এখন কেরম লাগে আমার?
মামাম কি করছি তোমার সাথে? মামাম তো তোমাকে ভালোর জন্য করছি। এই যে দেখো গায়ের ভিতরে হাতটা উঁচু করে, এই যে দেখো, এই যে এই যে এই যে দেখো কি হয়েছে দেখো, এই যে র্যাশের একদম ভরে। আও বাবা, ওই যে লালি আম্মু দেখো তোমারও কামড় দিচ্ছে ওখানে গিয়ে। রাগের রাগের ক্ষোভে সে গিয়ে তোমার ঘাড়ের উপরে কামড় দিচ্ছে।
লালিরে তো ভালোবাসা দিচ্ছে।
ও বাবা, কি হয়েছে মা?
লালিকে ভালোবাসা দিচ্ছি, কামড় দেয় নাই তো।
আও আবার বলে আও। এখানে কি হয়েছে এগুলো দেখছো? এই যে।